আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ একটা প্রোডাক্ট নিয়ে আসলাম। এটার নাম হলো জাম্বু কন্ডম। হ্যাঁ, দেখেন, এটার নাম হলো জাম্বু কন্ডম। এটা একেবারে মানুষের জিনিসের মতোই কালার, একেবারে মানুষের জিনিসের মতো কালার এবং সফট, একবার মানুষের চামড়ার মতোই সফট। হ্যাঁ, তো এই যে দেখছেন অনেক মোটা, অনেক মোটা, 6 মিলির উপরে, 6-7 মিলির মতো মোটা এটা। এবং এটা কিন্তু 8 ইঞ্চি লম্বা হয়। এই জাম্বু কন্ডমটা সবসময় 8 ইঞ্চি লম্বা হয় এবং ম্যাজিকের মধ্যে সবচেয়ে উন্নত মানের হলো এই জাম্বু কন্ডম। জাম্বু কন্ডম সবচেয়ে উন্নত মানের এবং এটা ব্যবহারের ফলে অনেক সময় আপনারা পাবেন, অনেক প্রচুর পরিমাণ সময়। যারা ডায়াবেটিক্স জনিত কারণে বা যে কোনো কারণে একেবারেই দুর্বল হয়ে গেছেন, তারাও মনে কোনোভাবে একটুখানি ব্যবহার ঢুকাই ইনশাল্লাহ প্রচুর পরিমাণ ভালোই করতে পারবেন, পার্টনারকে সুখ দিতে পারবেন। তো এটা মূলত অনেক মোটা এবং কন্ডমের মধ্যে সবচেয়ে ভালো জাম্বু কন্ডম। আর কেউ যদি যারা এটা কালেকশন করতে চান, স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলে এখানে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনারা স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশে যেখানে চান সেখানে অর্ডার করলে আমরা সেখানে পাঠিয়ে দেবো। জিনিসটা যখন আপনি হাতে পাবেন টাকাটা, তখন পেমেন্ট করতে পারবেন। আর আরেকটা জিনিস সবাইকে সতর্কতার জন্য বলছি, সেটা হলো অনেক অনলাইনে অনেক লোক আছে, তারা প্রোডাক্ট যখন অর্ডার করে তো দেখায় একটা, দেয় আরেকটা। তো এই সতর্কতা অবলম্বনের জন্য, সতর্কতা এই প্রতারণা এড়ানোর জন্য আপনারা বাংলাদেশে যেখান থেকে যে কারো কাছ থেকে যে কোনো জিনিস কিনেন না কেন, আপনারা চেক ডেলিভারি নেবেন। অনেকে বলে চেক ডেলিভারি, অনলাইনে চেক ডেলিভারি হয় না। হ্যাঁ, অনলাইনে অবশ্যই চেক ডেলিভারি হয়। আমার মধ্যে যদি দুর্বলতা থাকে তাহলে তো আপনারা বলবো যে না, দেখানো যাবে না। যদি আমার মধ্যে কোনো দুর্বলতা না থাকে তাহলে আপনারা দেখাইতে আমার সমস্যাটা কি? তো অতএব আমাদের বাংলাদেশের যেখান থেকে আপনি আমাদের প্রোডাক্টটা চান, আমরা পাঠায় দিব, অর্ডার করেন পাঠায় দিব। আপনারা আগে আমার প্রোডাক্টটা দেখবেন, এই যে ভিডিওতে যেরকম দেখতেছেন এরকম প্রোডাক্টটা মিলাবেন, আগে মিলাবেন, জিনিসটা 100-100 সম্পূর্ণ সঠিক পাবেন। পাওয়ার পরে টাকা পেমেন্ট করে আপনারা রিসিভ করবেন। এবং এর মানে হলো টাকা পরিশোধ করার আগে আপনারা প্রোডাক্টটা চেক করতে পারবেন। টাকা পরিশোধ করার আগে আপনারা প্রোডাক্টটা চেক করে ভালোভাবে চেক করে নেবেন। শুধু আমার কাছে না, বাংলাদেশে যে কারো কাছ থেকে যে কোনো প্রোডাক্ট আপনারা ক্রয় করেন, এটা আপনারা চেক করে নেবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। হ্যাঁ ভিউয়ার্স, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। দয়া করে সবাই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।